Hi friend, welcome my channel World of pranavi.
নমস্কার, আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো। রাজপুত্র, রাজকন্যা ও দুই সাপ, পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে বলছি। এক দেশে এক রাজা ছিলেন, তার নাম দেবশক্তি। তার ছিল একটি মাত্র ছেলে। ছেলেকে নিয়ে রাজার মনে শান্তি ছিল না। রাজপুত্রকে দেখতে ছিল দেবতার মতো অনিন্দ্য সুন্দর, তাই তার নাম রাখা হয়েছিল সুন্দর। লেখাপড়ায়, তরোয়াল চালনায়, ঘোড়া চড়া সব বিষয়ে সুন্দর ছিল অত্যন্ত পারদর্শী। এত গুণের জন্য সকলে তাকে ভালোবাসত। দেখতে দেখতে রাজপুত্র 16 বছরে পা দিল। হঠাৎ কী যে হলো লক্ষ্য করা গেল, সে দিন দিন শুকিয়ে রোগা হয়ে যাচ্ছে। পড়াশোনায় মন নেই, খেলাধুলোর প্রতি নজর নেই, সর্বক্ষণ কেমন একটা ঝিমুনি ভাব। হলুদ বর্ণের গায়ের চামড়া কালিবরণ ধারণ করল। একমাত্র ছেলেই মন এবং শরীরের এমন অবনতি দেখে রাজা ও রানী অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। নানা জায়গা থেকে কত বৈদ্য এলো, রাজকুমারকে পরীক্ষা করলো। তারা মোটা মোটা পুঁথির পাতা একটার পর একটা তুলল। এত কত রকমের শিকড় বেটে ওষুধ করে রাজকুমারকে খাওয়ালো, কিন্তু সব চেষ্টাই বিফলে গেল। বৈদ্যরা বিদায় নিল। ওঝা এলো, ঝাড়ফুঁক চলল, ঝুড়ি বুটি তাবিজ কবচ কত কিছু হলো, কিন্তু না, কেউই সুন্দরের অসুখ ধরতে পারল না। দিন কাটতে থাকে, সুন্দরের স্বাস্থ্য শীর্ণ থেকে শীর্ণতর হচ্ছে। বেঁচে থাকার আশাটুকু সে হারিয়ে ফেলেছে। নিজের প্রতি বিতৃষ্ণা জাগল তার। ভাবল, এখানে থেকে কী লাভ, কেবল অশান্তি আর হয়রানির এক শেষ। তার চেয়ে দেশের বাইরে যেদিকে দু চোখ তা যায় চলে যাওয়া ভালো। অন্তত মা বাবাকে আমার জন্য জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে না। অতএব এক গভীর রাতে পা টিপে টিপে সে রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে এলো।
যেতে 7 দিন 7 রাত কেটে গেল। শেষ পর্যন্ত সে বলি রাজার দেশে এসে পৌঁছল। বলি রাজার দুই কন্যা, রূপবতী আর প্রজ্ঞাবতী। কন্যা যুগল কচি বয়সে মাকে হারিয়েছে। বাবা তাদের মায়ের স্নেহে মমতায় বড় করে তুলেছেন। রাজকন্যাদের রূপ যেমন তেমনই তাদের অসংখ্য গুণ। সকলে তাদের রূপ গুণের প্রশংসা করত। তারা লেখাপড়ার পাশাপাশি নাচ ও গান শেখে। বড় বোন রূপবতী ময়ূরের মতো নাচে, কোকিলের মতো গান গায়। তার কথা মধু হয়ে ঝরে পড়ে। ছোট বোন প্রজ্ঞাবতীর মাথায় কালো বরণ কেশরাশি, ভ্রমর কালো আখি। তার মিষ্টি গলার স্বর বংশী ধ্বনি মনে হয়। প্রতিদিন ভোরবেলা দুই বোন স্নান সেরে মন্দিরে যায় পুজো দিতে। তারপর ফিরে আসে বাবার কাছে। বড় বোন বলে, বাবা, আপনার দয়ায় আমরা বেঁচে আছি, আপনার রাজ্যের জয় প্রার্থনা করি। রাজা প্রসন্ন হয়ে বড় কন্যার মাথায় হাত রাখেন, প্রাণ ভরে তাকে আশীর্বাদ করেন। এবার এগিয়ে এলো ছোট বোন। সে বাবার কপালে প্রসাদী রক্তচন্দনের তিলক এঁকে দেয় যত্ন করে। তারপর সে বলে, বাবা, প্রত্যেকেই প্রত্যেকের কর্মফল ভোগ করে, আপনিও আপনার কর্মফল ভোগ করুন। ছোট মেয়ের কথা শুনে পিতা থমকে যান, বিস্বাদে ভরে যায় মন। আশীর্বাদের জন্য তার মাথায় আর হাত রাখেন না। প্রজ্ঞাবতী খুব কম কথা বলে, তবে সে কখনো কারো মন জোগানো কথা বলতে পারে না। যা সত্যি তা বলতে কুণ্ঠিত হয় না, হোক না তা অতি নির্মম, তাতে তার কিছু আসে যায় না। রাজা তাই তার সঙ্গে বেশি কথা বলেন না। মনের ক্ষোভ মনের মধ্যেই পুষে রাখেন তিনি। একদিনের কথা, অন্যান্য দিনের মতো সেদিনও প্রজ্ঞাবতী বাবাকে কপালে রক্তচন্দনের ফোঁটা পরিয়ে বলল, আপনার কর্মফল আপনি ভোগ করুন। রাজার সেই দিন ধৈর্যচ্যুতি ঘটে গেল। বড্ড রক্ষ শোনালো তার কথাগুলি। রাজা বলি অত্যন্ত রেগে গেলেন। মন্ত্রীর উদ্দেশ্যে বললেন, আমার এই মেয়েটি কর্মফলের বড় বড়াই করে। এই মুহূর্তে কোনো বিদেশির হাতে সম্প্রদান করো, কর্মফল ভোগের মজা বুঝুক। রাজার আদেশ অমান্য করা কার সাধ্যি? লোকজন বেরিয়ে পড়ল বর খুঁজতে। ঠিক এই দিন সুন্দর হাঁটতে হাঁটতে এক মন্দিরের চাতালে বসে বিশ্রাম নিচ্ছিল। রাজার লোকেরা তাকে তুলে নিয়ে এলো। রাজকন্যা প্রজ্ঞাবতীর সাথে তার বিয়ে দিয়ে দিল। শোনা গেল না কোনো শঙ্খ ধ্বনি, বাজল না কোনো বাজনা। বিনা আড়ম্বরে রাজার কন্যার শুভ পরিণয় সমাপ্ত হলো। বিয়ের পর দিন প্রজ্ঞাবতী বাবা আর বড় বোনের কাছে এলো বিদায় নিতে। সে শ্বশুর বাড়িতে চলেছে। 3 দিন কেটে গেল পথে তাদের। তারপর একটা অন্য দেশে এসে হাজির হলো সুন্দর তার নতুন বউকে নিয়ে। পথশ্রমে তারা ক্লান্ত, খিদে তেষ্টায় তারা অবসন্ন। একটু বিশ্রাম না নিলেই নয়। একটা বটগাছের নিচে এসে বসলো তারা। পাশেই একটা দিঘি। খানিক বাদে প্রজ্ঞাবতী তার স্বামীকে বলল, তুমি এখানে অপেক্ষা করো, আমি দেখি কোনো দোকান পাওয়া যায় কিনা, খাবার নিয়ে আসছি। প্রজ্ঞাবতী শহরের মধ্যে পা বাড়ালো। তখন সুন্দর একা, এমনিতেই সে অসুস্থ, তারপর পেটে নেই দানা পানি, এতটা পথ চলা, সে অত্যন্ত কাহিল হয়ে পড়েছিল। সে সেখানে শুয়ে পড়ল। অল্পক্ষণের মধ্যে গভীর ঘুমে আচ্ছন্ন হলো। চাল ডাল মশলাপাতি ইত্যাদি কিনে প্রজ্ঞাবতী রওনা হলো। কাছাকাছি আসতেই সে থমকে দাঁড়ালো। চোখ বড় বড় করে দেখলো এক অদ্ভুত দৃশ্য। তার স্বামী একটা উই ঢিবির ওপর মাথা রেখে ঘুমোচ্ছে। সে একটু আড়ালে চলে গেল। ব্যাপারটা ভালো করে বুঝতে হবে তাকে। সে আড়াল থেকে লক্ষ্য করল, তার ঘুমন্ত স্বামী সুন্দরের ঠোঁট দুটি একটুখানি ফাঁক হলো। সেই ফাঁকের মধ্যে দেখা গেল একটা লিকলিকে সরু সাপের মাথা। আর ওই ঢিবির গর্ত থেকে তখন ফনা তুলে দাঁড়িয়েছে আর একটি বিষধর সাপ। ওই ঢিবির সাপটা ফোঁস করে হুঙ্কার দিয়ে উঠল, তোর কি লজ্জা শরম কিছুই নেই? অমন সোনার বরণ রাজকুমারের শরীরের মধ্যে সেধিয়ে বসে আছিস। ও যা খাচ্ছে সব তোর পেটে ঢুকছে। ছি ছি, ঘেন্নাই ঘেন্নায় মরে যাই আর কি, আমি হলে ওই দেহ ছেড়ে বেরিয়ে পড়তাম। সুন্দরের মুখের সাপ হিস হিস করে উঠল, বলল, যা যা, মেলল ফ্যাচ ফ্যাচ করিস না, তোরও এলেম আমার জানা আছে, তোর মরণ ওষুধ কি আমি জানি না ভেবেছিস? খানিকটা ফুটন্ত তেল অথবা জল ওই ঢিবির গর্তের মুখে ঢেলে দিলেই তুই অক্কা যাবি। একথা বলেই লিকলিকে সাপটা ফুরুত করে সুন্দরের দেহের মধ্যে অদৃশ্য হয়ে গেল। ওই ঢিবির সাপটাও গিয়ে ঢুকলো গর্তের মধ্যে। গাছের আড়ালে দাঁড়িয়ে প্রজ্ঞাবতী যে তাদের ঝগড়া সব শুনে নিল, গোপন কথা জেনে নিল, তা সাপেরা জানতেও পারল না। প্রজ্ঞাবতী গাছতলায় স্বামীর কাছে এবার ফিরে এলো। শুকনো ডালপাতা জোগাড় করলো, আগুন ধরালো, এক সরা তেল সেই আগুনে গরম হতে দিল। সুন্দর তখনও ঘুমোচ্ছিল। প্রজ্ঞাবতীর ডাকে সে উঠে বসল। প্রজ্ঞাবতী দুই সাপের ঝগড়ার কাহিনী স্বামীকে শোনালো। তারপর বলল, তেল গরম হতে দিয়েছি, নজর রেখো, আমি আসছি, দেখি কোনো গেরহস্থের বাড়িতে আমিনি ভাত পাই কিনা। অল্প কিছুক্ষণ পরে প্রজ্ঞাবতী ফিরে এলো, সঙ্গে নিয়ে এলো আমিনি ভাত তার সর্ষে। তা দিয়ে সাপের মরণ ওষুধ তৈরি করলো। সাপেরা যেমন বলা কওয়া করছিল সেই মতো স্বামীকে সেটা খেতে বলল। ফোটানো সর্ষে মেশানো আমানি ভাত পেটে যেতেই সুন্দরের মনে হলো শরীরটা আর আগের মতো ভারী বোঝা লাগছে না, শরীরটা হয়ে উঠেছে ফুরফুরে, মন হয়েছে তরতাজা, সেই ঝিমুনি ভাব কোথায় উধাও হয়ে গেছে। সুন্দর আনন্দিত চিন্তে স্ত্রীর হাতে চেপে ধরল, তোমার জন্যেই আমি পুনর্জীবন লাভ করলাম, মৃত্যুর মুখ থেকে তুমি আমাকে ফিরিয়ে এনেছ। কতদিন ধরে এ যন্ত্রণা ভোগ করেছি, সহ্য করতে না পেরে বাবা মাকে ছেড়ে কতদিন নিজের দেশ থেকে বিদেশে ঘুরে বেড়াচ্ছিলাম। খড়কুটোর আগুনে ফটফট করে ফুটছিল তেল। প্রজ্ঞাবতী তেলের সরা নামিয়ে সেই ফুটন্ত তেল ওই ঢিবির সাপের গর্তে ঢেলে দিল। শোনা গেল চাপা এবং অস্পষ্ট সাপের ফোঁসফোঁসানি। খানিক বাদে সব চুপ। প্রজ্ঞাবতীর বুঝতে দেরি হলো না, ভয়ঙ্কর সাপটার মৃত্যু হয়েছে। তারপর ওই ঢিবি ভাঙা হলো। গর্ত থেকে পাওয়া গেল অনেক অনেক মোহর। সুন্দর আরও কয়েকটা দিন সেখানে কাটিয়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে স্বদেশের পথে পা বাড়ালো। নমস্কার। Please like, share and subscribe my channel. Tata, bye bye, see you in my next video.